আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় পরে আমরা যারা 2010 সালে মিশকাত এবং দাওরা ফারেক হয়েছি, আমাদের সকল ফারেগিন ছাত্রদের মিলন মেলা হয়েছে। আমাদেরই একজন সহযোদ্ধা সহপাঠী তারই মাদ্রাসার আঙ্গিনায়, তো যেখানে সবচেয়ে বেশি ছোট ছিলাম আমি, এখনও আমি সবার ছোট। আমি একটু আপনাদেরকে আমি যাদের সাথী ছিলাম, যাদের সাথে পড়াশোনার প্রায় এক যুগ পার করে পরবর্তী এক যুগ পরে আমাদের মিলন হয়েছে, তাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই যে একটা কথা বলি, আমাদের সাদাত ভাই, আসলে আমরা তো সবাই অনেকে চিনি, আলহামদুলিল্লাহ আল্লাহ এখন এটা সত্যি কিছু যাওয়ার পরে অনেক পেরেশানি করছে।
মাশাআল্লাহ, এই যে এখানে যারা আছেন, আমরা আমাদের সাথী বৃন্দ,
আমার কাছে হয়ে গেছে, আমি অবশ্য ঢাকা থেকে গেছি, একটু পেরেশানি ছিল, তারপর আমার তো পেরেশানি নাই, খেদমত পার করাটা আসছে, আমি একটা বাকি।
ক্যামেরায় নিয়ে আছেন আমির ভাই, ফয়েজ ভাই, মামুন ভাই, ফখরুল ভাই, আমাদের শহীদ ভাই।
তো সাধারণ বিষয়টা দেখা যায় এটা হয় হয় না, এই এমন হয়েছে উনি ওই জুবি মসজিদে পড়ায়নি, কোনো কথা নামাজ পড়ায় কোনো টাইম আগে পাইটা না।
কেউ আবার চাচা ভাবলে ভুল করবেন, একটু তাকাবেন, লুক গুড,
তো এই জন্য এই বিষয়টা আমরা অবশ্য দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সব হয়তো আমাদের একটু যদি সহযোগিতা করতাম, যে কোনো জায়গায় ওনাকে সাইগো বানা দিতে পারতাম, আমরা ওখানে তো পড়াইতে পারবো, এরকম মাদ্রাসা ঢুকে দিতে পারতাম।
মাশাআল্লাহ। আছেন হচ্ছে নূর হোসেন ভাই, মাশাআল্লাহ, মাহাদি হাসান আমার একেবারে ক্লোজ, নুর ইসলাম ভাই, তারপর আছেন
লাইব্রেরি গেছে।
সাখাওয়াত ভাই, গিয়াসউদ্দিন ভাই, মাহবুব ভাই, তারপর হচ্ছে জাফর ভাই, নুরুদ্দিন ভাই, ইউসুফ ভাই, আমাদের ফয়েজ ভাই, তাজুল ইসলাম ভাই, আমাদের নুরুল আমিন ভাই।
এটা এই সাথী ভাই কে হইতে পারে? আমার একটা প্রস্তাবনা, নুর হোসেন ভাই, মাহমুদ ভাই, মাহাদি ভাই, ইউসুফ ভাই, সবসময় দেশে থাকে হইলে যাবে, এই পাঁচজন হইতে পারে।
নুরুল আমিন ভাই
না জানলে মানে আমরা জানাই দিলে আপনারা ওনাদের লগে একটু
উনি আমাদের সবচেয়ে মহব্বতের মানুষ। নুরুল আমিন ভাই শারীরিকভাবে অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন।
আরেকটা জিনিস ঠিক আছে, মিডিয়ার।